একদিন হয়ে গেল এই প্রজেক্টে, প্রথম দিন দেখেছো আর এখনকার অবধি কি পরিবর্তন দেখলে স্বীকৃতির মধ্যে?
<laughs> আবার গল্পটা বলবো, একটা গল্প বলি।
হ্যাঁ শুনি।
স্বীকৃতির সাথে আমার প্রথম,
আচ্ছা, অফস্ক্রিন তিনটে নায়িকাকে নিয়ে দাঁড়িয়ে আছো, কে বেশি দুষ্টুমিটা করে তোমার সঙ্গে আগে বললো নাকি তুমি সব?
না আমার সাথে সবাই আমায় খুব ভয় পায়, সমীহ করে,
তুমি করো।
ও মাই গড, প্লিজ।
এবং কেউ <laughs> কেউ আমার সাথে কেউ আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে না।
ভয় পাও? খারাপ কেন ব্যবহার করবে?
আমি পাঠ ভুলে যাই মাঝে মাঝেই, ওরা একটু অপমান করে, তো সেটা হেলদি খুব।
কি বলবে, উত্তর দাও। ভয় পাও কি? আর নাকি পাঠ ভুলে গেলে অপমান করো? গুগলি তো করে দিয়েছে, বলো। উত্তরটা তো তিন নায়িকা দেবে।
ওরা সবাই মুখস্থ করে পাঠ, আর আমি পারি না, আমি তো বুড়ো হয়ে যাচ্ছি, অত মাথায় থাকে না, একটু অপমান করে,
এইসবে বলে সিনটা শুরু হওয়ার আগে আমি পারবো না, আমি পারবো না
অপমান করে
একটু দেখে নিস, তোরা একটু দেখে নিস।
রে, হ্যাঁ একটু দেখে নিস। তারপরে আমি ভুলে গেছি, উনি গড়গড়িয়ে বলে যাচ্ছেন।
তারপর আমি দেখছিলাম দেখছিলাম তোমার এটা তো অনেকটা বড় পাওনা, একটু কি খারাপ লাগছে না?
একটু আলোর দিক থেকে হয়তো খারাপ লাগছে, কারণ যতই হোক আদি তার বর।
অফ স্ক্রিন খুব ভালো বন্ধু,
মাঝে সাঝে রাগারাগিও হয়,
ভালো বন্ধুত্ব।
মাঝে সাঝে আবার একটু ঝগড়াঝাটি হয়, হ্যাঁ একটু হয়, হ্যাঁ মানে খুব ভালো ফ্রেন্ডশিপ থাকলে তার মধ্যে একটা মান
হ্যাঁ এটাও হয়, সামলাই কে?
যে সামলায় সেটা এখনো আসেনি, দেখা যাক।
অভিমান হয়, সেই মান অভিমানটা হয়, কিন্তু খুব ভালো বন্ধুত্ব, তাই না? তাই না?
একদম।
না, এখন একটু ঝগড়া হয়েছে তো দুজনের মধ্যে, তাই জন্য বিষয়টা একটু ঠিক আছে, বিষয়টা
না না, একদমই ঝগড়াঝাটি কিছুই হয়নি, কিন্তু যে চোদ্দ ঘন্টা থাকতে গেলে যেটা হয়।
এক জায়গায় থাকতে গেলে মাঝে মাঝে একটু চলে, এতে ভালোবাসা বাড়ে।
এই তো ভালোবাসাটা বাড়ে।
একদম।
একদম
জাস্ট শুনলে না ডাহা ফেলটা, মানে দুবার ফেল করেছি, it's okay. আমি এখনো থার্ড টাইমের অপেক্ষায় রয়েছি, তার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, যদি কিছু হয়।
চেষ্টা করে যাচ্ছে।
চেষ্টাও চালিয়েই যাবে।
দুবার নয় বোধহয় বহুবারই হয়েছে।
না, দুটো বিয়ের কথা বললাম, জাস্ট দুটো বিয়ে,
ও বিয়ে, হ্যাঁ
জাস্ট জাস্ট
জাস্ট জাস্ট
তিন
তিন নম্বরটা
দুটো বিয়ে।
নম্বরটা যদি করে।
তিন নম্বরটার জন্য।
আর এখন খুব ফেমাস হয়ে গেছে তিন নম্বর বিয়ে, কোনো ব্যাপার না। চলে এসেছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক আলোর কোলে সেটে, আর দেখতেই পাচ্ছ একসঙ্গে দুই বউকে নিয়ে, সঙ্গে ভালোবাসছে যিনি, সবাইকে নিয়ে একসঙ্গে আড্ডায়, বান্ধবীকে নিয়ে একসঙ্গে আড্ডায়। কিন্তু ইন্টারভিউ শুরু হওয়ার আগে একটাই কথা বলবো, ইন্টারভিউতে যতটা গম্ভীর দেখাও ততটা গম্ভীর না, আজকে আমি দেখে নিয়েছি। যথেষ্ট হাসি খুশি, যথেষ্ট লেগ পুলিং তুমি করছো সবাইকে।
হুম, এটা এখন দেখে নিয়েছো, আমি বুঝতে পারছি না কি দেখেছো। হ্যাঁ, কিন্তু জেনারেলি আমরা এরকমই, যেরকম তোমাদের ইন্টারভিউ দিই কোনো ভান করি না, একদম আমরা যেরকম রিয়েল সেরকমই কথাবার্তা বলি।
একদম। দর্শকদের তো প্রচুর ভালোবাসা, কিভাবে সামলাচ্ছ আগে বলো, বিয়ের পর সংসারটা কেমন চলছে
হ্যাঁ, নাকনি চুবুনি খেতে হচ্ছে, কিন্তু আমার ভূত দিদি পাশে আছে, সেই কারণে রাধা চলে যাচ্ছে যেমনি তেমনি করে, বেঁচে যাচ্ছে এই যাত্রায়।
কি বলবে বলো? মানে থেকেও না থেকেও যেটা হয় একদম সাপোর্ট করে যাচ্ছ।
না থেকেও না থেকেও সাপোর্ট করার চেষ্টা চালাচ্ছি, সংসারটাকে একসঙ্গে রাখার চেষ্টা করছি। আর এখন সব থেকে বড় মোটো যেটা, সেটা হচ্ছে পুপুলের মা যাতে হয়ে উঠতে পারে রাধা, সেই চেষ্টা করছি, আর পুপুলের জন্যই করছি যা করছি।
কিন্তু ফাইনালি তো একদম আদিত্য স্ত্রীর সম্মান দিয়েই দিয়েছে স্কুলে, এটা তো অনেকটা বড় পাওনা। একটু কি খারাপ লাগছে না?
একটু আলোর দিক থেকে হয়তো খারাপ লাগছে, কারণ যতই হোক আদি তার বর, তো বউয়ের জায়গাটা অবশ্যই হয়তো চলে যাচ্ছে তার থেকে, সেটাই হয়তো কষ্ট পাচ্ছে, কিন্তু পুপুলের যদি তাতে ভালো হয় I think আলোরও তাতে ভালোই লাগছে।
তোমার কেমন লাগছে বলো? শেষমেশ স্কুলের সম্মান তো দিয়েছে স্ত্রী বলে,
আমার কাছ মানে আমার তেমন কোনো মানে রাধার তেমন কোনো আশা ছিল না, সেটা হয়ে গেছে বাই এনি চান্স। মানে কি করে হলো, কিভাবে হলো, কি হলো, সেটা ওর কাছেও সারপ্রাইজ ব্যাপারটা পুরোপুরি। এই বিষয়টা নিয়ে এখনো বিস্তারিত কোনো কথাবার্তা হয়নি।
একটু একটু ভালো লাগা তো আছে।
ডেফিনেটলি মানে প্রত্যেকটা মেয়েরই একটা চাওয়া পাওয়া কোথায় কোথাও না কোথাও থেকে থাকে, সেটা সুপ্ত অবস্থায় কারো কেউ জেনে সেটা রাখে, কেউ না জেনে রাখে। রাধারও আছে না জেনে, কিন্তু তার আরো বড় মোটিভ যেটা সেটা হচ্ছে যে করে হোক পুপুলকে একটা সঠিক জীবন দিয়ে এখান থেকে বেরোনো, কারণ ওর এই জীবনটা খুব একটা পছন্দ নয়, শুধুমাত্র পুপুলের জন্যই আটকে আছে।
চুপচাপ থাকলে হবে? দুই বই কথা বলছি, বড় হয়ে শান্ত হয়ে গেছে দুই বইয়ের মাঝখানে। না, এই যে তুমি মানে স্ত্রী, শেষমেশ স্ত্রী হিসেবে সম্মান দিচ্ছ, যতই ঠিক আছে দেখছো তো মানুষটা ভালো।
হ্যাঁ দেখো, মানুষ ভালোর থেকেও বড় ব্যাপার হচ্ছে যে পুপুলকে সঙ্গ দেওয়ার লোক এই মুহূর্তে আদিত্যর জীবনে নেই। এখন পুপুলকে যেহেতু রাধা এত গুরুত্ব দিচ্ছে এবং মায়ের আসলে কোনো রিপ্লেসমেন্ট হয় না, কিন্তু তবুও এমন মানুষ দরকার পুপুলের জীবনে যে ওকে সঙ্গ দিতে পারে। আমরা বাড়ির লোক সেভাবে পারছি না। সেই জায়গা থেকে একটা দুর্বলতা তো তৈরি হচ্ছেই রাধার প্রতি আদিত্যর। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটা আলো বললো যে এখন মূল লক্ষ্য হচ্ছে পুপুলকে, পুপুলের জীবনটা যেন কোনোভাবেই হ্যাম্পার না হয় পুরো এই আমাদের পারিবারিক অশান্তি এবং ঝামেলার জন্য। যতটা ওর মায়ের একটা অল্টারনেটিভ বা ওকে যতটা মানসিকভাবে ভালো রাখা যায় সেই চেষ্টা চলছে,
বান্ধবীকে নিয়ে কি বল কি বলবে? মানে ও তো চেষ্টা করেই যাচ্ছে যতটা মানে খারাপ করার একেবারে, তাই তো?
হ্যাঁ,
ডাহা ফেল হওয়ার পরও
জাস্ট শুনলে না ডাহা ফেলটা, মানে দুবার ফেল করেছি, it's okay. আমি এখনো থার্ড টাইমের অপেক্ষায় রয়েছি, তার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, যদি কিছু হয়।
চেষ্টা করে যাচ্ছে।
চেষ্টাও চালিয়েই যাবে।
দুবার নয় বোধহয় বহুবারই হয়েছে।
না, দুটো বিয়ের কথা বললাম, জাস্ট দুটো বিয়ে,
ও বিয়ে, হ্যাঁ
জাস্ট
জাস্ট জাস্ট তিন নম্বরটার জন্য।
জাস্ট তিন নম্বরটা যদি করে,
আর এখন খুব ফেমাস হয়ে গেছে তিন নম্বর বিয়ে, কোনো ব্যাপার না।
No comments.
ওকে ওকে ওকে, আমি চালাবো, আমি শুরু।
তো তোমার তুমি চেষ্টা চালিয়ে যাবে, মানে ভূতের পাশে দাঁড়িয়ে আছো, এটা একটা স্ট্রং। আর এ তো মানে ভীষণ বুদ্ধি ধরে যেটা দেখছি।
হ্যাঁ, মানে ভূতের সঙ্গে পারছিলাম না, এবার ওর সঙ্গেও পারছি না,
জলজান্ত মানুষ বুদ্ধি ধরে।
তাও পারবো, এই আশা তো আছে আমার মধ্যে।
আশা চাষা, তুমি কি বলবে?
আশায় বাঁচে চাষা।
তুমি যেভাবে ভেস্তে দিচ্ছ প্ল্যানগুলো,
আমি তো একা ভ্যাস, মানে যা করছি একা করছি না।
পড়াশোনাও শিখে নিচ্ছ মেয়ের জন্য।
হ্যাঁ, পড়াশোনাটা তো আমি জানি, কিন্তু ইংরেজি জানি না, এত মানে শহরেই পড়াশোনাটা আমার জানা নেই, রাধার জানা নেই। তো হ্যাঁ, এখন সেটার জন্য যদি ও ইংরেজিটা একটু জেনে যায়, কারণ কোথাও গিয়ে তো রাধারও একটা স্বপ্ন আছে টিচার হওয়ার, তো সেই স্বপ্নটা যদিও বা রাধার একটা কোথাও গিয়ে এরকম মনের মধ্যে চলে এসেছে, সেই স্বপ্ন আর কখনো পূরণ হবে না। এবার দেখা যাক কি হয়।
আচ্ছা, অফস্ক্রিন তিনটে নায়িকাকে নিয়ে দাঁড়িয়ে আছো, কে বেশি দুষ্টুমিটা করে তোমার সঙ্গে আগে বলো? নাকি তুমি সব তুমি করো?
না, আমার সাথে সবাই আমায় খুব ভয় পায়, সমীহ করে, এবং কেউ
ও মাই গড, প্লিজ।
ভয় পাও?
কেউ আমার সাথে কেউ আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে না।
খারাপ কেন ব্যবহার করবে?
আমি পাঠ ভুলে যাই মাঝে মাঝেই, ওরা একটু অপমান করে, তো সেটা হেলদি খুব।
কি বলবে, উত্তর দাও। ভয় পাও কি? আর নাকি পাঠ ভুলে গেলে অপমান করো? গুগলি তো ফেলে দিয়েছে, বলো। উত্তরটা তো তিন নায়িকা দেবে।
ওরা সবাই মুখস্থ করে পাঠ, আর আমি পারি না, আমি তো বুড়ো হয়ে যাচ্ছি, অত মাথায় থাকে না, একটু অপমান করে।
এইসবই বলে সিনটা শুরু হওয়ার আগে, আমি পারবো না, আমি পারবো না
অপমান করে
একটু দেখে নিস তোরা, একটু দেখে নিস।
রে, হ্যাঁ একটু দেখে নিস। তারপরে আমি ভুলে গেছি, উনি গড়গড়িয়ে বলে যাচ্ছেন।
তারপর আমি দেখছিলাম দেখছিলাম তোমাকে বলছিল যে এরপরে এটা,
হ্যাঁ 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 হ্যাঁ, এই করে।
তাহলে
ওই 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 স্টুডেন্টগুলো থাকে না যে আমি তো ফেল করবো, আমি ফেল করবো, তারপর দেখা গেলো ওই ফার্স্ট হয়েছে।
ওই ফার্স্ট হয়ে গেল। এগুলো সব ভেতরে এগুলো দেখায় না, যাতে বাকিরা ইয়ে হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো চাল।
বল তুই একটু কিছু বল।
আমি ভীষণ ভয় পাই, আমি ভীষণ ভয় পাই এটা, হ্যাঁ আমি ভীষণ ভয় পাই, হ্যাঁ
প্রথম নায়িকা, প্রথম বউ, প্রথম নায়িকা বলো। ভয় পাও, সমীহ করো।
বুঝতেই পারছে দর্শক কতটা ভয় পায়।
অনেকদিন তো হলো,
আমি ভীষণ ভয় পাই, আমার এইটুকুই বলার আছে ব্যাস।
এত শান্ত কেন?
না না শান্ত না তো, এমনি ভয় পাই, সিনিয়র মানুষ।
আচ্ছা, কৌশিক থেকে জিজ্ঞেস করছি, স্বীকৃতির সঙ্গে তো অনেকদিন হয়ে গেল এই প্রজেক্টে, প্রথম দিন দেখেছো আর এখনকার অবধি কি পরিবর্তন দেখলে স্বীকৃতির মধ্যে?
আবার গল্পটা বলবো, একটা গল্প বলি।
হ্যাঁ, একটু শুনি।
স্বীকৃতির সাথে আমার প্রথম পরিচয় একটা ইভেন্টে, ঘন্টা পাঁচ ছয়েক আমরা একসাথে ছিলাম, আরো অনেকে ছিল, অনেক অ্যাক্টার্সরা ছিল। পাঁচ ছ ঘন্টায় স্বীকৃতি আমার সাথে দুটো কথা বলেছে, তার মধ্যে একটা নন ভার্বাল, মানে ঘাড় নাড়িয়েছে যে না খাবো না, আর একটা হ্যাঁ ঠিক আছে। তো এখানে কাজ করার পর এখনো পর্যন্ত যথেষ্ট কথা বলে এবং আকার ইঙ্গিতে বুঝিয়ে দেয় ওর কি বক্তব্য, একটু ইন্ট্রোভার্ট গোছের, সেটা আমরা মজাই পাই। এবং আমরা অ্যাকচুয়ালি কাজের বাইরে শুধু খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকি, এবং এই খাওয়াটা হয়ে গেলে পরের কি খাবো সেটা আমরা এখানে বসেই ভেবে ফেলি। আপনারা কাজের কথা বলি, কাজের কথা বলি, আপনারা কিন্তু আমাদের সিরিয়ালটা দেখতে ভুলবেন না।
আর সেটা দাঁড়াও, বলছে না দর্শক প্রচুর ভালোবাসা
তো এই সিরিয়ালের মূল তিনজন চরিত্র এখন আপনাদের সাথে কথা বলবেন, আমাকে সিনে ডাকছে। আবার দেখা হবে, খুব ভালো থাকবেন।
দু মিনিট যাক, শেষ করবো। তিনজন মানে যেটা শুনলাম আর কি। আচ্ছা, যদি কৌশিকদার মধ্যে বলি তাহলে কি পরিবর্তন বললো? স্বীকৃতিকে দিয়ে শুরু করবো।
কি পরিবর্তন কৌশিকদার মধ্যে?
হ্যাঁ, তোমার তো বলে গেল দুটো কথা।
ওই যে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে।
কৌশিকদার মধ্যে তেমন কোনোই পরিবর্তন দেখতে পাইনি। কৌশিকদা যথেষ্ট কোঅপারেটিভ একজন কো আর্টিস্ট এবং মজায় মজায় কাজ করি। কৌশিকদা যেরকম সার্কাস্টিক একটা মানুষ, সেরকমই এমনিতেও আসল জীবনেও খুব মজার মানুষ। ভালো, সবার মধ্যে মনে হয় একটা সুন্দর বন্ডিং আছে, কাজ করতে মজা লাগে। এটাই চোদ্দ ঘন্টা না তো কি করে কাটাবো, চোদ্দ ঘন্টা কাটানো যায় না সেভাবে, কিন্তু চোদ্দ ঘন্টা যেভাবে ঠিকঠাক করে মোটামুটি কাটানো যায় সেরকম বন্ডিং মনে হয় সবার মধ্যে আছে।
যাক, এখানে তার মানে শুটিং এ ডাকছে, এখানে তার মানে তিন নায়িকার মধ্যে ভালো বন্ধুত্ব,
খুব ভালো, খুব ভালো বন্ধুত্ব, তাও অফ স্ক্রিন খুব ভালো বন্ধু।
একজন ভূত আর দুজন তো বদমাইশি করছে অনস্ক্রিন, তাই তো?
মাঝে সাঝে রাগারাগিও হয়,
ভালো বন্ধুত্ব।
মাঝে সাঝে আবার একটু ঝগড়াঝাটি হয়, হ্যাঁ একটু হয়, হ্যাঁ মানে খুব ভালো ফ্রেন্ডশিপ থাকলে তার মধ্যে একটা মান
হ্যাঁ, এটাও হয়, সামলাই কে?
কে সামলায় সেটা এখনো আসেনি, দেখা যাক।
অভিমান হয়, সেই মান অভিমানটা হয়, কিন্তু খুব ভালো বন্ধুত্ব, তাই না? তাই না?
একদম।
না, এখন একটু ঝগড়া হয়েছে তো দুজনের মধ্যে, তাই জন্য বিষয়টা একটু ঠিক আছে, বিষয়টা
না না, একদমই ঝগড়াঝাটি কিছুই হয়নি, কিন্তু যে চোদ্দ ঘন্টা থাকতে গেলে যেটা হয়।
একদিকে থাকতে গেলে মাঝে মাঝে একটু এতে ভালোবাসা বাড়ে
এসে ভালোবাসাটা বাড়ে।
একদম।
একদমই। যাক, শেষ করবো। দর্শকদের প্রচুর ভালোবাসা আরো পেতে থাকো। আর তোমার জীবনে কি পরিবর্তন আসছে সেটা দেখার, ও কি করে আর এ কি করে জানি না।
হ্যাঁ,
দর্শকদের কি বলবে বল?
দর্শকদের এটাই বলবো যে আমরা চোদ্দ ঘন্টা খাটাখাটনি করে, শুধু আমরা নই, ক্যামেরার পেছনে যারা আছেন অনেকটা খাটাখাটনি করে রাইটার্সরা সবাই প্রচুর চেষ্টা করে যাতে আমরা অডিয়েন্সকে বসিয়ে রাখতে পারি টেলিভিশনের সামনে। কাজে আমাদের খাটনিটাকে যাতে স্বীকৃতি পাওয়ানো যায়, তাই জন্য আপনারা দেখতে থাকবেন, দেখে ভালো লাগছে খারাপ লাগছে জানাবেন, আপনাদের রিভিউ জানাবেন এবং যতটা ভালোবাসা দিচ্ছেন দিতে থাকুন। জি বাংলায়
দেখতে থাকুন আলোর কোলে, সোম থেকে শনি ঠিক রাত নটায়, শুধুমাত্র
সোম থেকে শনি রাত নটায় শুধুমাত্র জি
শুধুমাত্র জি বাংলায়।
জি বাংলা।
বাংলায়।